দেখি মা, তোমার মুখটা একটু উঁচু করো দেখি। কি রে, পছন্দ হলো?
এ কি তুমি? ছি বাবা, তুমি এই মেয়ের সঙ্গে আমার বিয়ে ঠিক করছো?
কেন বাবা, কি হলো? মেয়েটা কি দেখতে খারাপ?
দেখতে খারাপ কি বলছো? দেখতে ভালো বলেই তো ওই যত রাজ্যের কাণ্ড, এর সঙ্গে ফুটোর লটর পটর রয়েছে।
দেখুন, মুখ সামলে কথা বলুন, একদম ফালতু কথা বলবেন না।
চুপ, একদম চুপ। আমি কিছু জানি না নাকি তাই? লটর পটর করবে একজনের সঙ্গে আর বিয়ে করবে অন্যজনের সঙ্গে। ওরা আমার।
আরে কি বারোচোদা ছেলে রে চুদির ভাই, মেয়ে দেখতে এসেছিস, মেয়ে পছন্দ হয়নি চলে যাবি, ও তো চুদুর বুদুর করছিস কি করতে?
দেখো বাবা দেখো, আবার গালাগালি দিচ্ছে। সত্যি কথার কোনো দাম নেই।
গালাগালি কি দেখেছিস? হ্যাঁ কি দেখেছিস? আর এক সেকেন্ড এখানে থাকলে স্যাঁটার কাঠ খুলে ভেঙে দেবো। বেরো বাবা, চলো এখান থেকে তাড়াতাড়ি চলো, আমি এসব ফালতু মেয়েকে একদম বিয়ে করবো না। হ্যাঁ হ্যাঁ, বেরো বেরো বেরো। কি রে ঢ্যাবনা,
কে রে বাড়া?
এতক্ষণ কোথায় ছিলিস তুই?
দূর বাড়া, বাড়িতে আসতে না আসতে প্রশ্ন, কে রে বাড়া কাকু আপনি?
আমি কে? বাঞ্চোত ছেলে, মদ খেয়ে বাড়ি এসেছিস তুই?
কই না তো, কি বলছো এসব?
কই গো গিন্নি, এ দেখো দেখো, খানকির ছেলেটা মাল খেয়ে বাড়ি এসেছে, দেখো, আসো দেখে যাও।
আমি কি দেখবো? হ্যাঁ, যেমন বাপ ঠিকঠাক তেমন ছেলে।
কি বলতে চাইছোটা কি? আমি কি মাতাল চোদা নাকি?
দূর বাড়া, আমার অত কথা বলার টাইম নেই, আমি ঘরে গিয়ে শুলাম। হ্যাঁ বাড়া, সাইড দাও দেখি।
শুলাম মানে? শুলাম মানেটা কি? এই বাড়িতে মাতাল চোদাদের কোনো জায়গা নেই, বেরো বাড়ির থেকে।
বাড়া, বাইর থেকে বেরোবো মানে অতই সহজ নাকি লেওড়া?
অত সহজ মানে? আবার মুখে মুখে তর্ক, বেরোবি না সেটা ভাঙবো।
দূর বাড়া, শুধু বাড়া কথায় কথায় বাড়ির থেকে বেরো বাড়ির থেকে বেরো, থাকবো না আমি আর এই বালের বাড়িতে। বাল লেওড়া চোদা, থাকো তুমি।
আর কোনোদিন যেন না দেখি, বেরো।
বুঝলি পল্টু, অনেকদিন মাংস খাইনি।
বাপের বাড়া খেয়েছিস কোনোদিন? মাংস কত করে কিলো জানিস?
আরে কিনে কে খাবে, আমি তো বিয়ে বাড়ির কথা বলছিলাম। বেশ একটা বিয়ে বাড়ি হবে, মাংস খাবো, মিষ্টি খাবো, দই খাবো, আহা।
তা তোকে গেলানোর জন্য বিয়েটা করছে কে? হ্যাঁ শুনি।
কেন, আমাদের ল্যাংচা আছে তো, ল্যাংচা।
হুঁ বোকাচোদা, বাপের বিয়ে খেয়ে যা বাড়া।
কি রে মারা, ও তো চেঁচামেচি কিসের রে? আমি বলেছি না ক্লাবে কোনো চেঁচামেচি হবে না।
নে রে বাড়া, এত সেটা গরম কেন তোর আজকে?
আই ফুটো, বস এখানে বস। এবার বল কি হয়েছে, অত খোঁচে আছিস কেন?
আরে বাড়া, একটু মাল খেয়েছিলাম বলে বাবা বাড়িতেই ঢুকতেছিল না লেওড়া।
তারপর?
তারপর আবার কি, তুই একটু মাল নিয়ে আয়, স্যাটা ভরে মাল খেয়ে এখানেই শুয়ে থাকবো আজ।
এ ফুটো, ফুটো, এই ফুটো।
কে? ফুটো বাড়িতে নেই।
বেরিয়ে আয় ফুটোর বাপ।
কি হয়েছে?
তোর ফুটো আমার মেয়ের সঙ্গে লটর পটর করেছিল, সেই মনে আছে পিকনিকে গিয়ে? সেই খবর সারা জায়গায় ছড়িয়ে গিয়েছে। এখন আমার মেয়েকে কেউ বিয়ে করতে চাইছে না। তা তোর ছেলে কই? ছেলেকে ডাক তাড়াতাড়ি, তোর ছেলের সঙ্গেই আমার মেয়ের বিয়ে দেবো।
না না, ফুটো এত তাড়াতাড়ি বিয়ে করবে না। আর বিয়ে করবেই বা কেন? ও কোনো কাজ বাজ করে না, আমার টাকায় বসে বসে খায়, আবার বিয়ে করবে?
ও করবে না, ওর বাপ করবে।
তাহলে করবো কোনি।
থাম হারামজাদা, তোর ছেলে কোথায় ভালোই ভালোই বল, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
কোথায় আবার? ক্লাবে গিয়ে কেলিয়ে পড়ে আছে।
এই যা যা, তোরা মালটাকে নিয়ে আয়।
এই যে ছোকরাটা, শুনতে পাচ্ছ?
কে ডাকছে রে? কে রে?
তোমাদের মধ্যে ফুটো কে আছে?
কেন রে, কি দরকার রে?
আরে বেশি না বকে বল না কে আছে।
এই তো আমি ফুটো। কেন, কি হয়েছে?
এই এই ধর মালটাকে।
কি হলো কাকু? আমি কি করলাম কাকু? আমায় ছেড়ে দাও কাকু। কাকু আমি কি করলাম?
চ তো। ওং জবাকৌ সমসংকাশং কশ্যপং মহাদোতিন্দন্তারিং সর্বপাপং প্রণতি অস্মি দিবাকরম।
চৈত্র মাসে শুক্লপক্ষে বিবাহ তিথিতে কন্যাদানেভ্যো নমঃ। ওং অকাল কুষ্মণ্ডকাল ওং কন্যাদানেভ্যো।
কই দেখি পাত্রকে নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ ঠাকুর মশাই, আপনি চিন্তা করবেন না, পাত্র এক্ষুনি আসছে। হ্যাঁ তাড়াতাড়ি আনো, নাহলে কিন্তু লগ্ন পেরিয়ে যাচ্ছে।
ওং সোহা।
ওই তো ওই তো পাত্রকে নিয়ে চলে এসেছে। ওং সহা।
আমি বিয়ে করবো না, আমি বিয়ে করবো না, আমাকে ছেড়ে দাও, আমি বিয়ে করবো না।
ও সময় চৈত্র মাস কন্যাদান সম্পন্ন স্বাহা। এই মালটাকে ওর পাশে বসিয়ে দে। ওং শুভ দৃষ্টিকায় নমঃ। ওং নমঃ কন্যাদানেভ্যো পুত্রদানেভ্যো গানমা দুজনের হবে। নও এবার দুজনা দুজনার দিকে তাকাও দেখি। চৈত্র মাস ফুটো বিয়ে ছান্দাতলায় গিয়ে। ওং নমঃ।
উলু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  উলুলুলুলুলুলুলুলু।
ওং সিঁদুরদানেভ্যো নমঃ। ওং নমঃ বিবাহ সম্পন্ন নমঃ। নৌ দেখি ফুটো বাবা, এবারে মায়ের মাথায় সিঁদুরটা তুলে দাও। চৈত্র মলমাস ফুটো বিয়ে সম্পন্ন নমঃ।
এ ভাই, কেসটা কি বলতো? ফুটো আমাদের না জানিয়েই বিয়ে করে ফেললো।
সেটাই তো দেখছি, আমি তো কিছুই বুঝতে পারছি না।